আহ, এই অনুষ্ঠানটা হলো মূলত কি আহ, বিষয়ে হলো এবং কি কি আহ, ইয়ে আছে?
মূলত হেলথ সংক্রান্ত একটা অ্যাওয়ারনেস। আয়োজক সংস্থা ত্রিপুরাতে কতটা হেলথ ডেভেলপ করেছে বা কতটা ডেভেলপ করা উচিত বা কোন কোন সংস্থা মিলে ডেভেলপমেন্ট করতে আরও ইন্টারেস্টেড, রাজ্য সরকারের তরফ থেকেও কতটা ভাবনা চিন্তা চলছে, সামগ্রিক বিষয় নিয়ে একটা আলোচনা। যেহেতু আমরা এখানে মেডিকেল কলেজ করেছি, হসপিটাল করব, এগুলো শুনছিলাম এবং আমরা একটু অংশগ্রহণ করেছি। হেলথ সংক্রান্ত একটা অ্যাওয়ারনেস। আয়োজক সংস্থা ত্রিপুরাতে কতটা হেলথ ডেভেলপ করেছে বা কতটা ডেভেলপ করা উচিত বা কোন কোন সংস্থা মিলে ডেভেলপমেন্ট করতে আরও ইন্টারেস্টেড, রাজ্য সরকারের তরফ থেকেও কতটা ভাবনা চিন্তা চলছে, সামগ্রিক বিষয় নিয়ে একটা আলোচনা। যেহেতু আমরা এখানে মেডিকেল কলেজ করেছি, হসপিটাল করব, এগুলো শুনছিলাম এবং আমরা একটু অংশগ্রহণ করেছি।